এ বলে না বলে না আগের সময় প্রেম করিলেন মুরব্বীরা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম খুন জমা নাই লজ্জা সরম নাই আইলাম খুন জমা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টারেন্ট পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড ভাসমান সে তো আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে ভূগোল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব

মা কয়েকটা আগে তো বলবে না আমি মনিরাম পুরীতে দুটো ডালিম কিনাই নিয়ে খাওয়াতাম আব্বা ভালো আস ও রে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়ে এত ধরে নিয়ে আইছে এরপরে কয়েকদিন পরে কাউন্সিলি যাই চুনি উনি নালিতেছে আমার বিয়ের প্রলবনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছতে ছেলে তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তো সাথে নেওয়ার কথা

পরিচয় করাই দেখি এ আমার বাই ফ্রেন্ড শরমের মাথা খায়া কেসে ওরা পাগল হইয়া শরমের মাথা খায়া কেসে ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আছে না নাই মনিপুরী নাই আছে

50000 টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত তো করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এবার চাচা শুরু করে দিয়েছে 50000 টাকা দেওয়ার মত একজন কি নাই হাত তো কাট হাত নাম কি मिस्टर ওবাইদুল কাদের আল্লাহ ওবাইদুল কাদের 50000 টাকা তোমার ঘরের জন্য দান করলে আল্লাহ তার মা বাবা দাদু দাদি নানা নানা নে 14 যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরাত সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ওবাছে আমার তো কালকে এক প্যাকেট আকিস বিড়ি কেন দাউতা কিন্তু বলা তো চাই না দোয়া যে হেতু হয়ে গেছে পরদিন আমার মাওলানা সাহেবের কাছে সেবা আছে হুজুর গো ও হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারাদিন ধান উপায়ছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমায় পড়েছি হুজুর বলেছে পঞ্চাশ হাজার টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনে নি পরের লাইন শুনে হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি সৈক্য গোষ্ঠী যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বেরি কিনারো টাকা নেই ও বা হুজুর আমি যদি দিতি না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির কেবা আবার জান্নাতে বের করে নিয়ে না বেকায়

মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবর বাসি এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান আরো দুটো বেশি করে খাবে বুদ্ধি আছে না নাই আমি একবার কোন কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধলাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসতাম মত কি মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোনো টেনশন ছাড়া বাবা ঘুম কাকে বলে আমি বললাম ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয়তো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধইরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক নাবে ঠিক আর কোনো চিন্তা নাই আর কোনো চিন্তা আছে আজকে আমার আরামসে হোক আমার ভাইয়েরা সুরাটা নাজির হয়েছে মাক যুগে এই সুরাটা এই সুরা মা কি যুগে তার প্রমাণ হলো যখন আদাল্লাহু তালাম হুনবির মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করে থাক

সম্পত্তি একসাথে তোমার নবী মোহাম্মদের দিনেই মান এনেছে এই কথা শোনার পরে ও মরের রাগ আরো বেড়ে গেল সে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কিডা কথা কয় না দাড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা যাবে না এই জন্য ওমর রাদুল্লাহ তালানহ ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল সেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের খা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত সুরাত এই সুরাটা বাকি সুরা কি সুরা বাকি ছুড়া আর মাদানি ছুড়া আমরা পার্থক্য বুঝি কিনা ভাই জান আমার জন্য এত কষ্ট করতে হবে আমরা পার্থক্য বুঝি কিনা আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমি বিয়ে হয়ে গেলাম